আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। আজকে আমার কালার বাড মুরগির বয়স হচ্ছে বিশ দিন বয়স। কালকে আপনাদের ওয়েট দেখাবো, ওজন দেখাবো কতটুকু ওজন আসছে। বস্তা এ পর্যন্ত খাবার খাইছে তিন চার বস্তা রানিং চলতেছে আর কি। তিনশো পিস মুরগির বাচ্চা। আলহামদুলিল্লাহ মোটামুটি বাচ্চা ভালো আছে, বাচ্চার গ্রোথও ভালো আছে। এর আগে আমি তো কালার বাড কোন সময় লালন পালন করা হয়নি। মোটামুটি সোনালির মতোই লাগতেছে সব এগুলো দেখে। আর দোকানদার তো দেখতেছি সোনালি বলে এগুলো বিক্রি করতেছে আর কি। তো এগুলো মূলত ডিজে কোম্পানির বাচ্চা। আর বাজারে যে অবস্থা, শুধু খামারিরা শুধু লস আর লস করতেছে। খামারিদের টিকে টাকায় অনেক টাফ হয়ে গেছে। শুধু টিকে আছে একমাত্র আশা আশায় টিকে আছে, দেখি কখন লাভ করা যায়, কখন কি করা যায়, এই আশাতে সবাই টিকে আছি আমরা। আমি বড় খামারি না, আমি ছোটোখাটো একটা খামারি, মানে বড় ধরনের বাইরে কিছু করি না, সম্পূর্ণ রুমের ভিতরেই চেষ্টা করি। রুমের ভিতরে তিনশো করে মুরগি লালন পালন করতেছি। দেখি যদি ভালো কিছু যদি প্রফিট যদি আসে, ভালো কিছু আশা যদি করা যায়, তাহলে বড় ধরনের একটা দুই হাজার মুরগির শিট বানানোর চিন্তা ভাবনা আছে আমার। যদি শিট যদি বানানো হয় কোনো সময়, মানে বেশি টাকা ইনভেস্ট করবো না, আপনার উপরে আপনার যেভাবে যতটা কম খরচায় তৈরি করা যায় এরকম খরচা চিন্তা ভাবনা করছি। বাইরে আপনার শীতের টাইমে বাইরে শীত বানানোর চিন্তা ভাবনা করছি। দেখি শীতের আগে দুটা চালান দেওয়ার পর তারপর চিন্তা ভাবনা করবো আর কি। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।